আওয়াজটাও বড় হওয়ার কথা ছিল, কথা বলেন ঠিক কিনা? তা আমি আমাদেরও আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا মাওলানা। বাবারা আমার, আপনারা যেভাবে দুরূদ শরীফ পড়ছেন, আমার মনে হচ্ছে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আশেক রসুল। কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট আশেক রসুল। এই আশেক রসুল যেহেতু আপনারা হান্ড্রেড পার্সেন্ট, একটু যদি সামনে এসে বসেন, যারা আশেপাশে আসেন যদি মাঝখানে একটু গোল হয়ে বসেন, কি হয়ে বাবারা আমার, একটু যদি গোল হয়ে বসেন তাহলে মজলিসটা সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আমি তো বাবারা আমার ভাঙ্গা ক্যাসেট, ভাঙ্গা ক্যাসেট চিনেন না আপনারা? এই বাজে বাজে আবার কি করে বাজে না, কিন্তু আমার পরে যিনি আসতেছেন তিনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম, হয়তোবা আপনারা সকলে উনাকে চিনেন, ঠিক কিনা? জিনার আলোচনা দেশ বিদেশে অসংখ্য অগণিত লক্ষ লক্ষ মানুষ জিনার আলোচনা করার ভক্ত, কিন্তু উনি আপনাদের এখানে আসতেছে। যদি আপনাদেরকে এভাবে ছত্রভঙ্গ এলোমেলো দেখে তাহলে মনের ভিতরে কষ্ট পাবে যে চান্দপুরের মানুষ আশেকে রসুল, এই আশেকে রসুলদের ব্যবহার হবে সুন্দর এবং নুরানি। কথা বলেন ঠিক কিনা? আপনাদের সম্মানিত খতিব সাহেব আমাদের ওস্তাদ সমতুল্য, হুজুর দাওয়াত করেছেন নয় হুকুম করেছেন। কি করেছেন? হুকুম করেছেন। এই জন্য হুকুম মান্য করার জন্য আপনাদের এখানে এসেছি। জাস্ট মূল মূল পয়েন্টে অল্প কিছু সময় কথা বলবো। যদি আপনারা দুইটা জিনিস দেন, কয়টা জিনিস? দুইটা জিনিস। এক হচ্ছে ধৈর্য মনোযোগ, আরেকটা হচ্ছে আমি কি বলছি, আমার কথাটা ঠিক না ব্যাঠিক। এই দুইটা জিনিস যদি দিতে পারেন তাইলে আজকের আলোচনা বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবীর মাহফিল সাকসেস হবে। কথা বলেন ঠিক কিনা? তো আপনারা আমরা এত কষ্ট করে ঈদে মিলাদুন্নবীর মাহফিল সাজিয়েছি। কিসের মাহফিল?
ঈদে মিলাদুন নবীর মাহফিল। এখন বাবারা আমার, বন্ধুরা আমার, ঈদে মিলাদুন নবী কি, এই জিনিসটা জানার দরকার আছে না নাই? উচ্চ আওয়াজও বলেন, জানার দরকার আছে নাই? এই যে মাহে রবিউল আউয়াল মাস আসে, কোন মাস আসে? মাহে রবিউল আউয়াল মাস আসে। আল্লাহ পাকের বারোটা মাসই মধ্যে সবচেয়ে উত্তম মাস হচ্ছে কয়েকটি মাস, এর মধ্যে সবচেয়ে মূল্যবান মাস হচ্ছে মাহে রবিউল আউয়াল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মাহে রবিউল আউয়াল কেন দামি হয়েছে বাবারা আমার? এই মাহে রবিউল আউয়াল এই কারণে দামি হয়েছেন, এই মাহে রবিউল আউয়ালে আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, নুরুন আলা নূর নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ এনেছেন দুনিয়ার জমিনে। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের এই রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আমাদের শ্রেণীর মধ্যে দুইটা ভাগে বিভক্ত। কয়টা ভাগে বিভক্ত? একদল করে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা? আবার অনেকে করে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা? এখন জানতে হবে ঈদে মিলাদুন নবী কি। কি বাবার আমার, কি জানতে হবে? ঈদে মিলাদুন নবী কি সেটা জানতে হবে, কথা বলেন ঠিক কিনা? ঈদ শব্দের অর্থ কি? ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ, খুশি, নিজের মধ্য থেকে যে একটা জিনিসের উপর যে খুশি হয়েছেন সেই খুশি উদযাপনটার নামই হচ্ছে ঈদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আর রয়েছে মিলাদুন নবী। কি নবী? মিলাদুন নবী। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম। কি জন্ম? আমার নবীজির আগমন। কি? আমার নবীজির জন্ম, আমার নবীজির আগমন কি কি বলা হয়? মিলাদ। আপনি আমি একত্রে যদি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, সেটা হচ্ছে দয়াল নবীর দুনিয়াতে নুরানি শুভাগমন মোবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের শাহপুর দরবার শরীফের ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন? আপনাদের এই চান্দপুরে তো হুজুরের জন্মস্থান, কথা বলেন ঠিক কিনা? ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কিতাব লিখেছেন, কিতাবটির নাম হচ্ছে নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুনিয়াতে নুরানি শুভাগমন। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো আব্বুজিরা আমার, বন্ধুরা আমার, হুজুর কেবলা যে এই বইটা লিখেছেন, এই বইটা কে কে পড়েছেন একটু হাত তুলে দেখান তো। হুজুরের নুরান নুরুন নবী শুভাগমন বইটি পড়েছেন এমন কেউ নাই এখানে?
এই বইটার মধ্যে হুজুর সুন্দর করে একটা উপমা এনেছেন। কি এনেছেন? উপমা এনেছেন। কোন উপমাটা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদা, কোন সূরা? সূরাতুল মায়েদার পনেরো নম্বর আয়াতে কারিমা। একটু মনোযোগ দেন বন্ধুরা আমার, বাবারা আমার, আমি জাস্ট মূল মূল পয়েন্টে কথাগুলো বলছি, মূল মূল পয়েন্টে কথাগুলো বলছি। জাস্ট আমাদের অতিথি আসার আগে আপনাদেরকে মিলাদুন নবীটা কি, সেই মিলাদুন নবীর কথাটা বলার জন্য একটু বলছি। কুরআনুল কারীমের সূরা মায়েদা আছেনি? কুরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্যে সূরার মধ্যে সূরা মায়েদা একটা সূরা, কথা বলেন ঠিক কিনা? এই সূরা মায়েদার শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমা যখন নাজিল করলেন, এই আয়াতে কারিমা নাজিল করার পরে আল্লাহ বলতেছেন কাদ জাআকুম মিনাল্লাহি, আমার পক্ষ থেকে এসেছে। কার পক্ষ থেকে এসেছে? একটু জোরে কথা বলবেন, কার পক্ষ থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এসেছে। মিনাল্লাহি নূর, কি এসেছে? কি এসেছে? নূর। এই নূর কি সেটা জানার দরকার আসেনি। বিশ্ববিখ্যাত পনেরোটা তাফসির রয়েছেন, এর মধ্যে একটি প্রসিদ্ধ তাফসিরের কিতাব হচ্ছে তাফসিরে ইবনে আব্বাস। নাম শুনেছেন? আমার হুজুর ওস্তাদ মহোদয় হুজুর জানবে তাফসিরে ইবনে আব্বাস। এই তাফসিরে ইবনে আব্বাসে নূর সম্পর্কে বলেছেন, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন তো আব্বুজিরা আমার, বন্ধুরা আমার, তাফসিরে ইবনে আব্বাস আমাদের সুন্নিদের লেখা কিতাব নয়। তাফসিরে আব্বাস শাহপুর দরবার শরীফের পীর হুজুর কেবলার লেখা নয়। তাফসিরে ইবনে আব্বাস পানুয়া দরবার বলেন, মাইজভান্ডার দরবার বলেন, কোন দরবারের পীর সাহেবের লেখা নয়। তাফসিরে আব্বাস লিখেছেন আমার নবীজির জলিল কদর সাহাবী হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন্যা সুবহানাল্লাহ। যিনি সর্বপ্রথম মিলাদুন নবী উনার হুজরা মুবারকে পালন করেছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নূর সম্পর্কে বলেছেন, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিতাব সম্পর্কে বলেছেন, ওই যে আল্লাহ পাকের কিতাব, আল্লাহ বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি এমন একটি কিতাব দুনিয়ার জমিনে পাঠিয়েছি যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নেই। কি নেই? সন্দেহ নেই। আপনি দুনিয়ার জমিনে যত লেখকের বই আছেন, উনি উনার বইয়ের মধ্যে লেখে, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল হয় আমাকে ধরিয়ে দিবেন, আমি পরবর্তী সংকলনে তা সংশোধন করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক এমন একটি প্র্যাকটিক্যাল কোরআন মানব জাতির হেদায়েতের জন্য দিয়েছেন, যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাফসিরে জালালাইন। কি তাফসিরে জালালাইন? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এটা সুন্নিদের মাদ্রাসা বলেন, কওমিদের মাদ্রাসা বলেন, আহলে হাদিসের মাদ্রাসা বলেন, সালাফিদের মাদ্রাসা বলেন, আমার হুজুর জানবে, যত ফেরকায় বাতেলা আছে সমস্ত ফেরকাদের মাদ্রাসার মধ্যে তাফসিরে জালালাইন পড়ানো হয়। কথা বলেন ঠিক কিনা? হুজুর ঠিক কিনা? এই তাফসিরে জালালাইনের মধ্যে নূর সম্পর্কে আমার নবীকে সম্বোধন করেছেন আর কিতাব হিসেবে সম্বোধন করেছেন আল কোরআনকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি এই নবীজি যে নূর, এই কথাটা কেন এনেছি জানেন? কারণ ফেরকায়ে বাতেলা যারা আছেন তারা মিলাদুন নবী এই কারণে পালন করে না, কারণ মিলাদুন নবী পালন করতে হলে আমার নবীজিকে আগে নূর মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু আমার নবীকে নূর মানতে তারা অস্বীকার করে, সেই জন্য তারা মিলাদুন নবী পালন করে না। কথা বলেন ঠিক কিনা? আবার মাঝে মাঝে যখন ইসলামী ফাউন্ডেশন আছে না, আপনারা চিনেননি ইসলামী ফাউন্ডেশন? হ্যাঁ, এই ইসলামী ফাউন্ডেশনের আন্ডারে যখন ঈদে মিলাদুন নবী হয়, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার যখন হাদিয়া হয়, ওই হাদিয়ার জন্য মিলাদুন নবী পালন করে। কথা বলেন ঠিক কিনা? ওই দিকে যাব না আব্বুজিরা আমার, বন্ধুরা আমার। এবার আসেন সূরাতুল আল ইমরান। কি একটু মনোযোগ দেন, সূরাতুল আল ইমরান, সূরাতুল আল ইমরানের একাশি এবং বিরাশি নম্বর আয়াত। কত নম্বর আয়াত? একাশি এবং বিরাশি নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার ভাবে বলতেছেন, হাবিব স্মরণ করেন ওই দিনের কথা। কোন দিনের কথা? ওই দিনের কথা স্মরণ করেন যেই দিন আমি সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে নিয়ে যখন রুহের জগতে মেহফিল সাজিয়েছি, রুহের জগতে মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছি এবং সমস্ত নবীদের থেকে অঙ্গীকার নামা নিয়েছি এবং সমস্ত নবীদেরকে বলেছি, আপনারা যখন দুনিয়ার জমিনে যাবেন, যাবার পরে একটা জিনিসের দাওয়াত দিবেন, সেটা হচ্ছে আমার পরে আখির জামানায় এমন একজন নবী আসবে যিনার নাম আকাশে হবে আহম্মদ, জমিনে হবে মোহাম্মদ। তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হাবিবে কিবরিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু আব্বুজিরা আমার, বাবারা আমার, এই সুবহানিয়া জামে মসজিদ প্রাঙ্গণে কি আমরা মিলাদুন নবীর মাহফিল করেছি? না না আব্বুজিরা আমার, মিলাদুন নবীর মাহফিল স্বয়ং আল্লাহ পাক এক লক্ষ যত আম্বিয়া কেরামগণ ছিল দুনিয়ার জমিনে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল প্রেরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত আম্বিয়া কেরামদেরকে নিয়ে, সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমার নবীর মিলাদ সাজিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার আসেন ইব্রাহিম নবী। কি নবী? যিনি হচ্ছেন আমাদের জাতির পিতা। কথা বলেন ঠিক কিনা? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন খানায় কাবা, যেটা এই যে কিয়ামত হয়েছে নূহ নবীর সময়, সেই কিয়ামতের প্লাবনের সময় যখন কাবা শরীফ বিলীন হয়ে গেছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাবা শরীফ নির্মাণের দায়িত্ব দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন খানায় কাবা তৈয়ার করলেন, কি করলেন? খানায় কাবা তৈয়ার করলেন। খানায় কাবা তৈয়ার করার পরে যখন উপরে উঠবে, কোথায়? যখন নিচের কাজ শেষ করলো, সংক্ষিপ্ত বলছি, যখন উপরের কাজ করবেন একটি পাথর নিয়ে আসলেন। কি নিয়ে আসলেন? পাথর নিয়ে আসলেন। তখন আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, এই পাথরটা কেন এনেছো ইব্রাহিম? ইব্রাহিম ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ উপরে তো খানায় কাবার অনেক কাজ রয়েছে, আমি এবং ইসমাইল আসা যাওয়ার জন্য এটার উপরে দাঁড়িয়ে আমি কাজ করব। আমার সন্তান ইসমাইল আমাকে যে সমস্ত মাল মেডিসিন রয়েছে, ইট বালু সুরকি, একটা বিল্ডিং তৈরি করার জন্য আব্বুজির আমার যা যা দরকার আমার সন্তান ইসমাইল দিবে, আমি ইব্রাহিম নবী করব। আল্লাহ পাক বলে, ইব্রাহিম তুমি তোমার এটাকে এমন একটা আমি কুদরতি সিস্টেম করে দিয়েছি, এটা অটোমেটিক উপরের দিকে উঠবে আর নিচের দিকে নামবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দিয়ে যখন খানায় কাবার কাজ শেষ করলেন, করার পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ইব্রাহিম তুমি যে আমার খানায় কাবার কাজ করেছো, তোমার জন্য তো একটা পুরস্কার রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ কি পুরস্কার? আল্লাহ বলতেছে, তোমাকে আমি দুনিয়ার বাদশাহী দেব, তুমি নিবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমার দুনিয়ার বাদশাহীর দরকার নাই। তারপর ইব্রাহিমকে বলে, তোমাকে আখেরাতের বাদশা বানিয়ে দেই। ইব্রাহিম নবী বলে, আমার আখেরাতে বাদশা হওয়া দরকার নেই। তখন আল্লাহ পাক ইব্রাহিমকে ডাক দিয়ে বলে, ইব্রাহিম তোমার কি দরকার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ আমার যা দরকার, যেইটা দরকার আপনি কি দিবেন? জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ইব্রাহিম তুমি আমার খানায় কাবা আমার মনের মতো তৈরি করেছো, তুমি এবং ইসমাইল যা চাবে আমি আল্লাহ তা দান করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, বাবা যখন আমি আল্লাহর কাছে যেইটা চাবো তুমি সাথে সাথে আমিন বলবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমাদের দুনিয়ার সন্তানরা কি বলবে? বাবারটা বাবা চাক, আমারটা আমি চাইবো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইব্রাহিমের সন্তান ইসমাইল যখন বলেছে বাবা যা বলবো তুমি আমিন বলবা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে বলতেছে, আল্লাহ আমার বংশের মধ্যে, আমার গোত্রের মধ্যে তোমার শ্রেষ্ঠ হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম নবী দোয়া করলেন, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আমিন বললেন, সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম ইসমাইল, তুমি এমন একটা জিনিস চাইছো যেই জিনিসটা পৃথিবীর কুল কায়নাতকে যদি একদিকে করা হয় আমার নবী রহমতুল্লিল আলামিনের সমান হবে না। যেহেতু আমি ইব্রাহিম তোমাকে কথা দিয়েছি, আমি তুমি ইসমাইলকে কথা দিয়েছি, যাও যাও তোমার বংশের মধ্যে আমি রহমতুল্লিল আলামিনকে পাঠিয়ে দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলেন তো বাবারা আমার, বন্ধুরা আমার, মিলাদুন নবী কি সুন্নিরা পালন করেছে না ইব্রাহিম নবী পালন করেছে? আগে আগে কে পালন করেছে? ইব্রাহিম নবী। এবার আসেন মুসা নবী। কি নবী? মুসা নবী। মুসা নবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আমি তো তোমার এমন একজন জলিল কদর নবী, তোমার সাথে আমি অনেক সময় ধরে কথা বলি, আমি তো তোমাকে দেখার একটি শখ জেগেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন মুসা নবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ আমি তো আপনাকে দেখব। মুসা নবীকে আল্লাহ বলে, লান্তারানে মুসা, তুমি আমাকে দেখতে পারবা না। মুসা নবী বলে, না আল্লাহ আমি আপনাকে দেখব। তখন মুসা নবীকে আল্লাহ বলে, তুমি কি আমাকে দেখবে? ঠিক আছে, আগামীকাল তুর পাহাড়ের মধ্যে চলে এসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পরে যখন আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলেন, আমার সামনে একশত নূরের পর্দা টাঙ্গিয়ে দাও। যখন একশত নূরের পর্দা টাঙ্গিয়ে দিলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, একশো নম্বর পর্দার একটু পর্দা উঠালেন। উঠানোর সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন, আর সমস্ত তুর পাহাড় সুরমাতে পরিণত হলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মুসা নবী আল্লাহ দেখার স্বাদ মিটিয়েছেন কখন জানেন? মেরাজের রাত্রে। কিসের রাত্রে? মেরাজের রাত্রে। আল্লাহ পাকের কাছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। আমার নবীকে বারবার বারবার পাঠিয়ে পাঠিয়ে কমাইতে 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 পাঁচ ওয়াক্ত এনেছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। যখন মুসা নবীকে যখন পাঁচ ওয়াক্ত নামাজ আনলেন, আনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা রাসূলকে বলে, হুজুর আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্তে আনলাম কেন জানেন? হুজুর মুস্কি হাসি দিয়া বলেন, আমার রহমতুল্লিল আলামিন তো সব জানে, কথা বলেন ঠিক কিনা? হুজুর মুস্কি হাসে। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আল্লাহ দেখার স্বাদ ছিল, যেহেতু আমি আল্লাহ দেখতে পারি নাই, আপনি রহমতুল্লিল আলামিনের নুরানি চেহারা মোবারক যতবার দেখেছি আমি মুসার আল্লাহ দেখার স্বাদ মিটিয়েছেন, এই জন্য আমি বারবার আপনাকে আল্লাহর কাছে পাঠিয়েছি, বারবার আমার কাছে এনেছি একটি কারণে, সেটা হচ্ছে আমি আপনি নবীর মাধ্যমে আল্লাহ দেখার স্বাদ মিটিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসেন বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মুসলিম শরীফের হাদিস কি? মুসলিম শরীফের হাদিস হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বর্ণিত হাদিস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন অসংখ্য অগণিত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উনার হুজরা মোবারকের মধ্যে আমার নবীর মিলাদের মাহফিল সাজাচ্ছেন। কিসের মাহফিল? মিলাদের মাহফিল। এই হাদিসটা মুসলিম শরীফের দুই হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস। কয় হাজার? দুই হাজার ছয়শো চল্লিশ নম্বর হাদিস। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি একদিন আমার হুজরা মুবারকে অসংখ্য সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমার নবীর মিলাদ মাহফিল করতেছি। হঠাৎ করে ওই মিলাদের মজলিসে রহমতুল্লিল আলামিন হাজির হয়ে গেলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, আব্বাস তুমি কি করতেছো? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিলাদ, আপনার মেহফিল, আপনার ভালোবাসার জন্য আমি আপনার গুণকীর্তন গাওয়ার জন্য এই মেহফিলের আয়োজন করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আব্বাস তুমি যে আমার মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছ, জানো এই মিলাদুন নবীর মাহফিল সাজানোর জন্য তোমার কি বেনিফিট পেয়েছো? হযরতে আব্বাস ডাক দিয়ে বলে, সরকার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বেনিফিট পেয়েছি, কি নিয়ামত পেয়েছি? আমার আল্লাহ ঘোষণা দিয়েছে, তুমি যে এই মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছ, এই মিলাদুন নবীর মিলাদ সাজিয়েছ, এই সাজানোর কারণে আল্লাহ পাকের জান্নাত তোমার জন্য ওয়াকফ করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তো আজকে যে আপনারা সুবহানিয়া জামে মসজিদের মুসল্লিয়ানে কেরাম এলাকাবাসী মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছেন, লস হয়েছে না লাভ হয়েছে বাবার আমার? হযরতে আব্বাস যদি মিলাদুন নবীর মাহফিল করে জান্নাত পেতে পারে, আমরা এই সুবহানিয়া জামে মসজিদের মানুষ আশিক রাসূলরা এই মিলাদুন নবীর মাহফিলে যদি আমার নবীকে ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা বলে সালাম দেই, আমাদের লস হবে না লাভ হবে? আমাদের একজন শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইহি, নাম শুনেছেন, যিনি সর্বদা মিলাদুন নবীর কথা বলেছেন। আজকে কথার প্রসঙ্গে চলে এসেছে, উনার আজকে শাহাদাত বার্ষিকী। কি বার্ষিকী? শাহাদাত বার্ষিকী। আজকে শাহাদাত বার্ষিকী। আজকে এই দুই হাজার চোদ্দ সালের সাতাইশে আগস্ট নির্মমভাবে বাতিল ফেরকার লোকেরা আজকে এই শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ তাআলা আলাইকে উনার ঘরের মধ্যে প্রবেশ করে জবাই করে শাহাদাত বরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? নুরুল ইসলাম ফারুকীর একটাই অপরাধ ছিল, নুরুল ইসলাম ফারুকী মিলাদুন নবীর কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? নুরুল ইসলাম ফারুকীর একটাই দোষ ছিল, নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাই আরব আমিরাতের মধ্যে বিভিন্ন জায়গায় নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারে গাউসিয়া। আল্লামা গাজী সুলাইমান আল কাদেরী সাহেবের আগমন, আল্লামা গাজী সুলাইমান আল কাদেরী হুজুরের আগমন। চাঁদপুরবাসীর পক্ষ থেকে, চাঁদপুরবাসীর পক্ষ থেকে, চাঁদপুরবাসীর পক্ষ থেকে
করো, শেষ করো, সমস্যা নেই।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের মাহফিলের যে মহান ব্যক্তি যিনি এসেছেন আল্লামা গাজী সুলাইমান আল কাদেরী হুজুর, যিনাকে সারা বাংলাদেশের মধ্যে এক নামে চিনে, কথা বলেন ঠিক কিনা। উনার একটি পরিচয় রয়েছেন, সে পরিচয়টি আপনারা অনেকে জানেন আবার অনেকে জানেন না। উনি আমাদের ডক্টর আহমেদ পেয়ারা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু রচিত যে কিতাব রয়েছে নুরুন নবী শুভাগমন সহ যেই সমস্ত কিতাবগুলো রয়েছেন সেই সমস্ত কিতাবগুলো বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে প্রচার প্রসার করতেছেন, সুন্নিয়তের খেদমত করতেছেন, সুন্নিয়তের জন্য কাজ করতেছেন। আল্লাহ পাক যেন হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলুন আমিন। দুই মিনিটে শেষ করে দেবো। যে কথাটি বলতে চেয়েছিলাম হুজুর বেয়াদবি নেবেন না। আমাদের শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির কথা বলেছি, একটাই দোষ শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি উনি সুন্নিয়তের পক্ষে কথা বলেছেন। বিশ্বের জমিনে যেই সমস্ত আউলিয়া একরামগণের মাজার রয়েছেন, সাহাবা একরামগণের মাজার শরীফ রয়েছেন, আহলে বায়াত আলাইহিস সালাতু ওয়াস সালামার মাজার শরীফ রয়েছেন, যেগুলো বর্তমানে সমান করা হয়েছে, ওই পূর্বের কাহিনী যিনি তুলে ধরেছেন তিনি হচ্ছেন নুর ইসলাম ফারুকী। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই নুর ইসলাম ফারুকীর জন্য আমরা মন খুলে দোয়া করব, যিনি সুন্নিয়তের অক্লান্ত পরিশ্রম করে সুন্নিয়তের খেদমত করেছেন, দেশ বিদেশে সুন্নিয়তের প্রচার প্রসার করেছেন, কথা বলেন ঠিক কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আল্লামা নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ যেন জান্নাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলুন আমিন। আমার হুজুর আল্লামা গাজী সুলাইমান আল কাদেরী হায়াতে কারিমার মধ্যে যেন আল্লাহ বরকত দান করে। আমার উস্তাদ সমতুল্য আল্লামা মুফতি জসিমউদ্দিন ওয়াহিদি হুজুর কেবলা সহ উপস্থিত যারা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেককে সুন্নিয়তের খেদমতে কবুল করে। আমি অদম গুনাহগারের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুন্নিয়তের খেদমত করার মতো সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত।